আমাদের বাবা আমার কথা স্বীকার করে না, আমি সন্তান তার হয়েছি। মা যদি বলে না আমি তার সন্তান, বিবি যদি স্বীকার করে না আমি তার স্বামী, সন্তান যদি স্বীকার করে না আমি তার বাবা, ওই কঠিন সময় আমাদের নবী বলবেন, ও আমার উম্মত, ও আমার উম্মত, এ আল্লাহ আমার এই উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। সুবহানাল্লাহ বলে। তাহলে মুসলমান ভাইরা, সুন্দর চেহারার কারণে যদি মহব্বত করতে হয়, ভালোবাসতে হয়, তাহলে আমাদের নবীকে প্রথমেই ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? চরিত্র আখলাকের কারণে যদি শ্রেষ্ঠ আখলাক আর শ্রেষ্ঠ সৌন্দর্য, শ্রেষ্ঠ ব্যবহারের কারণে যদি কাউকে আগে ভালোবাসতে হয়, প্রথমেই ভালোবাসতে হয়, তাহলে আমাদের নবীকে প্রথম ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? চেহারা কত সুন্দর, আকাশ সুন্দর, আকাশ সুন্দর, নদীও সুন্দর, সুন্দর বনেরই ফুল, তারও চেয়ে সুন্দর আমার প্যারা রসুল, প্যারা রসুল, তার রূপেতে ধন্য হলো নিখিল মানব কুল, প্যারা রসুল। মারহাবা বলেন, জুড়ে মারহাবা বলেন, আল্লাহু আকবার বলেন। আমাদের নবীর চেহারা এত সুন্দর ছিল। হাসান হুসাইন পেটের খিদায় বাবাকে বলছে খাবার দেন, বাবা খাবার দিতে পারেন না, মাও দিতে পারেন না। বাবার কাছে হাসান হুসাইন বলছে, আব্বা 3 দিন হয়ে গেল নানা যেন আমাদের বাড়িতে আসেন নাই, বাসায় আসেন নাই। যদি নানা জান আসতেন খাবারের খিদা লাগতো না। নানা জানের চেহারা, তার মুচকি হাসি এত সুন্দর, যার চেহারা দেখলে পেটের খিদা বন্ধ হয়ে যায়। জোরে সুবহানাল্লাহ বলবেন, আরো জোরে। মুসলমান ভাইরা, আমাদের নবীজির চেহারা এত সুন্দর, আমাদের নবীজির আখলাক এত সুন্দর। আল্লাহ তাআলা যখন কাফেররা বলে নবীজিকে পাগল বলে গালি দিয়েছে, মাজনুন বলে গালি দিয়েছে, ওই সময় আল্লাহ তাআলা আমাদের নবীকে সান্ত্বনা দিয়েছেন, দোস্ত আমার, বন্ধু আমার, আপনি পাগল নয়, আপনি মাজনুন নয়। আল্লাহ তাআলা বলে, দোস্ত আমি আপনাকে এত সুন্দর চরিত্র, এত সুন্দর আখলাক দিয়েছি, যা গোটা পৃথিবীর কোনো নবী রাসূল পয়গাম্বরকে দেওয়া হয় নাই, কিয়ামত পর্যন্ত কাউকে দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ বলেন। এত সুন্দর চেহারা দিয়েছেন যা পৃথিবীর কাউকে দেওয়া হয় নাই। ও মুসলমান ভাইরা, তাহলে সৌন্দর্যের কারণে যদি, সুন্দরের কারণে যদি বাবার কথা শুনতে হয়, মায়ের কথা শুনতে হয়, চরিত্র ভালো হওয়ার কারণে, আপন বন্ধু আপন হওয়ার কারণে যদি আগে কাউকে অনুসরণ করতে হয়, অনুকরণ করতে হয়, মহব্বত করতে হয়, ভালোবাসতে হয়, তাহলে আমাদের নবীজিকে সবার আগে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন, উম্মত আমার, ও আমার উম্মত, ভালো করে শুনে নাও, যদি তুমি কবরে বাঁচতে চাও, হাসর আর মিজান পুলসিরাতে বাঁচতে চাও, তাহলে আমার সুন্নত আদায় করো। নবীজি ডাক দি বলে, ও সিলেট নলুয়া এলাকার মুসলমান, ভালো করে শুনো, ভালো করে শুনো, বাসা বাড়িতে মা বোনরা আছেন, ভালো করে শুনে নাও গো মা। নবীজি বলেন, ঘুমের বিছানায় তুমি যাবি রে মা, যাওয়ার আগে আগে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই সূরাটা পড়ে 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 তুমি ঘুমের বিছানায় যাও। যদি এই সূরা পড়ে পড়ে ঘুমের বিছানায় যাও, তোমাকে কবর রাখতে দেরি হবে, মাটি চাপা দিতে আসতে দেরি হবে না। ওই সময় চিৎকার করে ডাকতে থাকবে, মা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। যেই নেতার জন্য সব কিছু শেষ করে দিয়েছেন, ওই নেতাকে ডাকতে থাকবেন, নেতাকে ডাকতে, নেতা আমাকে বাঁচাও বাঁচাও, কিন্তু নেতার কানে আওয়াজ যাবে না, গেলেও আসবে না। ও মুসলমান ভাইরা, সন্তানকে ডাক দিবেন, সন্তানের কাছে আওয়াজ যাবে না, যদি যায় তারপর আসবে না। বিবিকে ডাক দিবেন, প্রাণের বিবি আমাকে বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, বিবির কানেও সেই আওয়াজ যাবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, ওই সময় যদি ঘরের বিবি যদি তেলাওয়াত করনেওয়ালা হয়, কোরআন শরীফের সাথে, কোরআনে কারিমের সাথে যদি সম্পর্ক থাকে, সকাল বিকাল দুপুর যদি কোরআনের তেলাওয়াত করে, ওই বিবি আপনার সঙ্গে হবে। আর যদি রে বাবা, আর যদি রে মা, ভালো করে শুনে নাও, সন্তানকে যদি কোরআনের সাথে সম্পর্ক লাগায়া দাও, ওই সন্তান সকাল সন্ধ্যা আল্লাহর কালামের তেলাওয়াত করবে। আর ওই সন্তানকে ডাক দিতে হবে না, ডাক দিতে হবে না। যখন বাবা মা কবরে চলে যাবে, ওই সন্তান আর ঘরে থাকতে পারবে না, বিছানায় থাকতে পারবে না, আস্তে আস্তে কবরের পাশে চলে যাবে।